দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ঝলই হাটে। আজকে 29 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার। আমরা দেখছি জিরা মরিচ, আর এই জিরা মরিচের বাজারটি আপনাদেরকে জানাবো এই হাট থেকে। দর্শক আমরা এই মুহূর্তে রয়েছি মায়ের দোয়া ট্রেডার্স প্রোপাইটর মোহাম্মদ মামুন ভাইয়ের কাছে। তো মামুন ভাইয়ের কাছ থেকে শুনবো উনি আজকে এই জিরা মরিচ, কারেন্ট মরিচ কী দামে কিনছেন। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
মামুন ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনার? তো মরিচ ভালোই বেচা কিনা করতেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই করতেছি আর কি মোটামুটি।
হ্যাঁ, প্রতিদিন দেখতেছি খালি কন্ডিশনে যায় মাল লাগাইতেছেন।
জি জি হ্যাঁ
হ্যাঁ, এই কি কন্ডিশনে সব জেলায় পাঠাচ্ছেন?
হ্যাঁ, এটা কন্ডিশনে দেবো। এটা আজকে আপনার নওগাঁ দেবো, নওগাঁ মাল দেবো।
নৌকা কন্ডিশনে।
হ্যাঁ
দর্শক ওনাকে দেখতেছি যে উনি বেশ কুরিয়ার সার্ভিসে যাচ্ছে খালি ইদানিং।
হুম হুম
তাই মানে সিজন শুরু হয়েছে, কন্ডিশনে যাওয়া শুরু হয়ে গেছে ওনার কুরিয়ার।
হ্যাঁ, কন্ডিশন যাওয়া শুরু হয়েছে। আমরা প্রতিদিনই দিচ্ছি আর কি মাল।
এইটা কি মরিচ ভাই হাতে?
এটা আপনার কারেন্ট, দেশি কারেন্ট বলে এটা। হ্যাঁ, অনেক সুন্দর লাল টকটক মরিচ।
দেশি কারেন্ট। দানা তো অনেক চিকন এবং কাঠিটা লম্বা আছে।
হ্যাঁ, এবং কি টাইট শুকনা, কেউ গুঁড়া করতে চাইলে গুঁড়া করতে পারবে, একবারে হননে শুকনা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
আর মরিচটা লাল টকটক, কোনো রকম সাদা ফটকা নাই, বুঝছেন? ডাইরেক্ট এটা কেউ এলসি বলে চালাতে পারবে আর কি। এটা এরকম মরিচ, অনেক সুন্দর মরিচ।
এটা কেমন কি দামে কেনা হয়েছে ভাই আজকে?
আজকে এটা কিনছি ৬,৮০০ থেকে ৭,২০০ টাকা পর্যন্ত ক্রয় করছে।
৭,২০০ টাকা।
হ্যাঁ, বাজারটা একটু বাড়তে, হ্যাঁ বাজার একটু বাড়তি।
বাজারটা একটু বাড়তি নাকি? বাড়তি। দর্শক আমরা শুনছি যে ৭,২০০ টাকা মন গেছে এই মরিচা।
হুম হুম
এই সব থেকে পঞ্চগড়ের মরিচ এইটাই তো ঝাল বেশি, তাই না?
হ্যাঁ, এটা ঝাল বেশি আর সবচেয়ে কালারও ভালো এই মরিচটাই। এটা অনেক খুব সুন্দর মরিচ, খুব সুন্দর মরিচ।
আচ্ছা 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 আচ্ছা, এটা কালারও ভালো এবং এটা ঝালও বেশি আর দামও বেশি, দামও বেশি।
হ্যাঁ ফ্রেশ, ঝাল, দামও বেশি, এটা সবচেয়ে বেশি দাম এটা।
আচ্ছা,
কিন্তু ভাই জিরা মরিচ অনেকে পারি চায়, কিন্তু এখন পর্যন্ত বাজারে জিরা মরিচ উৎপাদন হয়নি বা আমদানি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, কেবল শুরু হয়েছে কিন্তু
কেবল শুরু হয়েছে, 2-4-5 কেজি আমদানি হয়, আর সর্বোচ্চ 10 থেকে 15 দিনের মধ্যে অ্যাভেলেবেল শুরু হবে।
অ্যাভেলেবেল শুরু হবে। আচ্ছা, পাড়েরটা কি মোটা মরিচ? এটা কি এই সিজনে রে?
হ্যাঁ, এই সিজনে মোটামুটি।
এই সিজনে মরিচ কালারই কমেছে কেন?
হ্যাঁ, কালারটা একটু ওই চরকা হয়েছিল, মরিচটা একটু কাঁচাতে চড়ছিল আর কি, এই কারণে একটু এরকম হয়েছে আসলে।
হুম হুম, ঠিকভাবে বোধহয় রোদ দিয়ে আর নাই।
হ্যাঁ, রোদ দিতে পারেনি, এই কারণে সমস্যা আর কি।
আচ্ছা, এটার বাজার কেমন কি?
এটা বাজার ৫,৮০০ থেকে ৬,২০০ টাকা পর্যন্ত।
৬,২০০ পর্যন্ত গেছে। আচ্ছা আচ্ছা,
এই
এটা মরিচ এটা গুঁড়া করার জন্য বোধহয় বেশি ভালো হয়।
হ্যাঁ, এটা গুঁড়ার জন্য খুব ভালো। এটা কালার ফ্রেশ আসবে, খুব সুন্দর কালার আসবে।
আচ্ছা, এটার সাথে যদি একটু জিরা মিশাল দেয়
আর এর সাথে জিরা মিক্স দিলে ঝাড়ও আসবে খুব সুন্দর, লাল টকটক লাল হবে।
একদম লালে লাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমার দর্শক ইতিপূর্বে অনেকে মাল নিছে, যদি নতুন করে কেউ নিবা চায় কন্ডিশনে দেওয়া যাবে তো না?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমরা কন্ডিশন দিতে পারবো। আর কথা হচ্ছে ভাই, আমরা বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্স নিই।
দিতে হবে।
এটা নেওয়ার কারণ হচ্ছে কত পার্টি অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পরে মাল রিসিভ করতে চায় না, মানে কতগুলা রিসিভ না করলে তখন আমাদের ওই যে অনেক খরচ আছে, এদিকে বস্তা প্রতি 400-500 টাকা খরচ, আবার গাড়ি ভাড়া আছে ৩০০ টাকা, ৭00-৮০০ টাকা খরচ এমনিতে সরে যায়।
জি জি, হুম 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 হুম, হয়ে যায়, এই কারণে আপনারা এটা নেন।
হ্যাঁ, এই কারণে আমরা ১,০০০ টাকা নিই, বিশ্বাস হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সব ধরনের মরিচও তো পাওয়া যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ এখানে সব ধরনের মরিচ পাবেন, সেকা, পাবনায়া, কারেন্ট, জিরা, সব ধরনের পাওয়া যাবে।
সব ধরনেরই পাওয়া যাবে। দর্শক আমরা মামুন ভাই, ওনারও রজলি গদিঘর।
আমরা চেষ্টা করতেছি আমরা যে বিশ্বস্ত ব্যবসায়ী ব্যাপারীগুলো রয়েছে যাতে আপনারা প্রতারিত না হন, সেই কাজটি করার চেষ্টা করব যেন কেউ প্রতারিত না হয়। ইনশাল্লাহ আপনাদের কাছে সর্বত্র পৌঁছে যাবে সারা বাংলাদেশে। আপনারা দেখানোর চেষ্টা করতেছি এবং চেষ্টা করব যেন সঠিক ব্যক্তির কাছে মাল নিয়ে আপনারা কেউ প্রতারিত না হন। আমি যে আমার ভিডিও থেকে যদি কেউ মাল নেওয়ার পর প্রতারিত হন সেটা তো আমারই দায়ভার। তো আপনারা যেন প্রতারিত কেউ না হন এটা আমি আপনাদেরকে কনফার্ম করবো যে অমুক ব্যক্তির কাছে নেন। আশা করি মামুন ভাইয়ের কাছে নিলে কেউ প্রতারিত হবেন না। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করব। আর নিমন্ত্রণ রয়েছে আপনাদের পঞ্চগড়ের হাটগুলো ঘুরে ঘুরে আসা দেখার জন্য। তো মামুন ভাই, যদি কেউ আসে পঞ্চগড়ে এই সেবা দেওয়া যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের কেউ যদি আসে তাহলে যদি হোস্টেলে থাকতে চায় তো হোস্টেলে থাকতে পারবে, আর যদি বলে আমাদের গোডাউনে থাকবে তো গোডাউনে থাকার মতো ব্যবস্থা আমাদের কাছে।
আচ্ছা, যাক, ওটা আসলে পরিবেশ বুঝে ওনারা থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকতে পারবে।
তো সর্বোপরি হাটে আসলে আপনারা দেখাশোনা বা বাজার যা করে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু A to Z আমরা ওদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।